সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপন ভাইয়ের নাম ও ছবি ব্যবহার করে ধর্ষণের অভিযোগ ও মানহানিকর কুরুচিপূর্ণ মন্তব্য করার প্রতিবাদ জানিয়ে বোনের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী প্রবাস ফেরত ভাই মোহাম্মদ ইব্রাহিম খান।
বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। যে কোনো মানুষই
বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যের মাধ্যমে বোন তাহমিনা খান ও তার প্ররোচনাকারী ইমরান আহমেদ শাওনের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরেন ভুক্তভোগী।
বিয়ের পূর্বে আমরা জানতাম না সে একজন সন্ত্রাসী এবং একটি গ্যাংয়ের লিডার, যে গ্যাংয়ে বেশিরভাগই কিশোর বয়সের ছেলেরা অন্তর্ভুক্ত ছিল, যাদের মাধ্যমে সে নানা অপকর্ম করাতো। তার অনেকগুলো ভিডিও চিত্র রয়েছে যেখানে দেখা যায় সে বিভিন্ন জনকে প্রকাশ্যে মারধর করছে, তাদের মোবাইল ছিনিয়ে নিচ্ছে এবং তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে। তার কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন আগে ভাইরাল হয়েছে। এছাড়া পরবর্তীতে ইমরান আহমদ শাওন কর্তৃক নির্যাতিত অনেক ভুক্তভোগী আমাদের সাথে দেখা করে তাদের তাদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন নির্যাতনের কথা প্রকাশ করে। অনেক ভুক্তভোগী থেকে সে চেক দিয়ে টাকা ধার নিয়েছে, কিন্তু সেই টাকা সে কখনোই পরিশোধ করেনি। সে বিভিন্ন সময় আমার বড় বোনকে ব্যবহার করে আমার বাবাকে ইমোশনালি ব্ল্যাকমেল করিয়ে তার বিভিন্ন ব্যবসা, চিকিৎসা এবং তার পরিবারের নানা প্রয়োজনে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিত।
এ সময় ভুক্তভোগী মোহাম্মদ ইব্রাহিম খান জানান, তারই স্নেহের আপন ছোট বোন তাহমিনা খান উদ্দেশ্য প্রণোদিতভাবে সম্প্রতি ফেসবুক লাইভে এসে ভাই কর্তৃক ধর্ষণের দাবি জানিয়ে দেশবাসীর কাছে বিচার চেয়েছেন, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন।
আমার ছোট বোন তাহমিনা খান আমার বিরুদ্ধে ফেসবুক লাইভে এসে কিছু অপবাদ দিয়েছে, তার ধর্ষক, আমি নাকি তাকে ধর্ষণ করেছি এবং আমার পরিবারের নামে বিভিন্ন মিথ্যা অপবাদমূলক বক্তব্য প্রদান করেছে। এই ছোট বোন তাহমিনা খান সম্পর্কে আমি একটু জানিয়ে রাখি, সেই বোন আমার থেকে প্রায় এগারো বছরের ছোট। তাকে আমি ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি
ভুক্তভোগী আরও জানান, তার ছোট বোন তাহমিনা খানের সাথে বড় ভগ্নিপতি ইমরান আহমেদ শাওনের পরকীয়া সম্পর্কে বাধা দেওয়ায় এবং শাওনের বিরুদ্ধে অপহরণ মামলা দায়ের করার প্রতিশোধ নিতে তার বিরুদ্ধে প্রবাসে গিয়ে শাওনের প্ররোচনায় এমন মানহানিকর মিথ্যা অভিযোগ তুলেছেন ছোট বোন তাহমিনা।
এবং এই ঘটনার পিছনে যে দোষী সে হচ্ছে ইমরান আহমদ শাওন, আমার বড় বোনের জামাই। তো আমি চাই যারা এর পিছনে আছে এই অপবাদগুলো আমাকে দিচ্ছে, আমার বোন সহ এবং যারা যারা প্ররোচনাকারী তাদের সকলকে আইনের আওতায় আনার জন্য, তারা তারা বিশ্বের যে যে জায়গায় থাকুক না কেন তাদেরকে দেশে এনে প্রশাসনের মাধ্যমে, আইনের মাধ্যমে বিচারের আওতাভুক্ত করা।
সংবাদ সম্মেলনের মাধ্যমে এর সঠিক বিচার চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে দেয়া তথ্যে বিভ্রান্তি না হওয়ার অনুরোধ জানান ভুক্তভোগী। সংবাদ সম্মেলনে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন ভুক্তভোগীর পিতা মোহাম্মদ রফিক, মাতা নার্গিস আক্তার সহ স্ত্রী ও স্বজনরা।
তুমি অভ্যস্ত হও এবং পর্দা করার চেষ্টা করো, মেনে চলো।
Desk report, NEWSBD twenty four.